মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেছে লোহার সিন্দুক। সেই সিন্দুকে কি আছে সেটা জানার জন্য মানুষের ভিড়। ময়মনসিংহের গৌরীপুর পৌর শহরের গৌরীপুর সাব রেজিস্ট্রি অফিসের পুরাতন রেকর্ড রুম অপসারণকালে মাটির নিচে দুটি সিন্দুক দেখতে পেয়ে সংশ্লিষ্ট কাজের শ্রমিকরা ও রেজিস্ট্রি অফিসের দলিল লেখকগণকে জানালে দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক বিষয়টি সাব রেজিস্ট্রারকে অবহিত করেন। সকলের মধ্যে কৌতূহল, হয়তো সিন্দুকের ভিতর মহামূল্যবান কিছু রয়েছে। কৌতূহল থাকার কারণও রয়েছে, যেহেতু গৌরীপুর এলাকা একসময় জমিদারদের আবাসস্থল ছিল, রয়েছে পুরানো অনেক স্মৃতি, হয়তো গুপ্তধন থাকতে পারে এই লোহার সিন্দুক দুইটিতে। তা নিয়ে স্থানীয় এলাকাবাসী ও দলিল লেখকদের মাঝে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। বিষয়টি গৌরীপুরের সাব রেজিস্ট্রার জেলা রেজিস্ট্রারকে অবহিত করলে জেলা রেজিস্ট্রার জেলা রেজিস্ট্রি অফিসের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি পাঠান। এরপর দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক এবং দলিল লেখকগণের উপস্থিতিতে সিন্দুক দুইটি মাটি থেকে উত্তোলন করা হয়। বহু কষ্টে সিন্দুকটি খোলার পর এর ভিতর যা কিছু পাওয়া গেল তা সকলকে অবাক করল। বড়টির ভিতর কয়েকটি চাবি, অন্যটিতে কিছু দলিলপত্র।
মানুষের ধারণা ছিল এটা কোনো গুপ্তধন পাওয়া গেছে, কিন্তু আমরা আইসা দেখলাম পুরাতন দুইটা সিন্দুক খোলা হয়েছে, কিন্তু এখানে এই কাগজপত্র পাওয়া গেছে এবং মহামূল্যবান জিনিস কিছু পাওয়া যায়নি।
এটা আপনার এই পূর্ববর্তী এটা ছিল আপনার রেকর্ড রুম প্লাস ছিল আপনার সিন্ধুক, যেটা লকার, ওই যে টাকা পয়সা রাখা হইতো দলিলের। আগে তো আপনার ব্যাংকের মাধ্যমে কোনো ব্যবস্থা ছিল না। কি ছিল আমাদের জানার আগ্রহ ছিল, হয়তো এটার ভিতরে গরিববাসীর আরো মূল্যবান দলিল অনেক কিছু আমরা চিন্তা ভাবনা করছিলাম যে পয়সা ছিল, যে মোহর টাকার কথা ছিল, যেটা গরিববাসীর সম্পদ, সেই হিসাবে আমরা সাব রেজিস্ট্রার স্যারের সহযোগিতায়, জেলা রেজিস্ট্রার স্যারের সহযোগিতায় এটা আজকে আপনাদের মাধ্যমে এটা তোলা হয়েছে। আর কি ছিল আপনারা লাইভে দেখতে পাচ্ছেন।
নতুন কর্তৃপক্ষের অনুমতিক্রমে আমরা আজকে সিন্দুক দুটি এখান থেকে উত্তোলন করি। দলিলের ক্ষেত্রে পে অর্ডারের মাধ্যমে টাকা জমা দেওয়া শুরু হলো ব্যাংকে, তখন থেকে এটা আর ব্যবহৃত হয় না। এখানে একটা আবেদনপত্র পাওয়া গেছে, একটা এফিডেভিট পাওয়া গেছে নামের, আর কয়েকটা বায়ান্ন ধারা রসিদ, দলিল হওয়ার পর যে আমরা একটা রসিদ দিই সেই রসিদ পাওয়া গেছে দুইটা, আর একটা নোটিশ পাওয়া গেছে, এলটি নোটিশ। এই পর্যন্তই।
আর কিছু দেখলাম যে আরেকটার ভিতরে দেখলাম যে কিছু চাবি টাবি পাওয়া গেছে আর কি,
এটা এই সিন্দুকের ভিতরে হয়তো পুরাতন কোনো চাবি ছিল, এটা দুইটা চাবি পাওয়া গেছে, আর কিছু সিল পাওয়া গেছে যেগুলি অব্যবহৃত, নষ্ট সিল পাওয়া গেছে
তখনকার আমলের এগুলো।
তখনকার আমলের।
ধন্যবাদ।
দেখা যাচ্ছে এর বাইরে আসলে কিছু নেই এখানে। এসে এই এই- এই আপনাদের।